নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে আমি ডালের মালাইকারি রেসিপি শেয়ার করছি। আর আজকের এই ডালের মালাইকারি বানানোর জন্যে আমি এখানে Cholar Dal ব্যবহার করেছি। ছোলার ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দুই ইঞ্চি আদা আর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করেছি। পেস্টটা তৈরি করার সময় একেবারে বেশি জল ব্যবহার করিনি, অল্প জল দিয়েই পেস্টটা তৈরি করেছি। এবারে এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে বের করে নিচ্ছি। এই ডালের মালাইকারি খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা এইভাবে একবার ডালের মালাইকারি বানিয়ে দেখবেন, এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। এবার আমি এই ডাল বাটার মধ্যে নুন দিয়েছি স্বাদ মতন, স্বাদ মতন চিনি দিয়েছি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচ দিয়েছি আমি জিরের গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে, যাতে একটু ভালো করে এটা ফেটিয়ে ফেটিয়ে মিক্স করতে হবে, যাতে কি বড়াগুলো একদম নরম তৈরি হয়। আর এদিকে দেখুন ফ্রাই প্যান গরম করেছি, তার মধ্যে সাদা তেল দিয়েছি আর সাদা তেলের মধ্যে এই বড়াগুলোকে আমি এক এক করে ভেজে নেব। আজকের এই ডালের মালাইকারি একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, এটা খেতে ভীষণ ভালো হয়। ডালের বড়া তরকারি তো আমরা সাধারণ খেয়েই থাকি, একবার এইভাবে মালাইকারি করে দেখবেন ডালের, এটাও খেতে ভীষণ সুস্বাদু হয়। এবারে দেখুন এইভাবে আমি এক একটা করে বড়া এখানে ছেড়ে দিয়েছি। আর বড়াগুলোকে খুব লাল করে ভাজবো না, মোটামুটি একটু হালকা লালচে করে ভাজলেই হয়ে যাবে। এবারে দেখুন এগুলোকে আমি তুলে দিচ্ছি। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আজকের এই ডালের মালাইকারি রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। এবারে দেখুন এই বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। খুব অল্প তেলেই বড়াগুলোকে ভাজা হয়ে যাবে, একদম বেশি তেল এখানে প্রয়োজন লাগবে না। এবারে আবার আমি একইভাবে বাকি যেটুকু ডাল বাটাটা ছিল সেটা আমি এখানে দিয়ে ডালের বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন এখানে সবকটা ডালের বড়া আমি ভেজে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর তার মধ্যে কিছু ফোড়ন দিচ্ছি, তেজপাতা, দারচিনি, তিনটে শুকনো লঙ্কা, দুটো কি তিনটে এলাচ আর চারটে থেকে পাঁচটা লবঙ্গ। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে আজকে এটা পেঁয়াজ ব্যবহার করছি, আপনারা চাইলে এটা একেবারে সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ ছাড়াও করতে পারেন। সেই ক্ষেত্রে এখানে পেঁয়াজ আর রসুনটা ব্যবহার করবেন না। আমি এখানে পেঁয়াজটা দেখুন ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ একদম নরম হয়ে যাবে ততক্ষণ পেঁয়াজটা কিন্তু ভেজে নিতে হবে।
পেঁয়াজটা একদম ভালো করে দেখুন এখানে নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর আদা রসুনের বাটা ছোটো চামচের দেড় চামচ। দেওয়ার পর এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে মশলাটা আছে এই মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে একদম একটা তেল ছেড়ে আসবে আর মশলা ভালো করে সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ এটা ভালো করে ঢাকা দিয়ে আমি ভেজেছি। এটা প্রায় আমি দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। ঢাকা খুলে দেখুন ভালো করে আমি দেখে নিচ্ছি টমেটোটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু বেসিক মশলা যেগুলো প্রায় দিন আমরা রান্নায় ব্যবহার করি। তার মধ্যে দিয়েছি ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জায়গায় নর্মাল লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু কালার ভালো আসবে তার জন্য এখানে একটু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। এবারে এই সব মশলাগুলোকে আবারও খুব ভালো করে পেঁয়াজ আর টমেটো আদা রসুনের সাথে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে এটা ভাজতে হবে। তাই দেখুন এটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে যে নারকেলের দুধটা আমি বের করেছি সেখান থেকে আমি অল্প একটু নারকেলের দুধ এখানে ব্যবহার করলাম। যেহেতু এটা মালাইকারি তাই এখানে পুরো রান্নাটাই নারকেলের দুধ দিয়ে করলে খুব বেশি টেস্ট হয়, তাই এখানে আমি নারকেলের দুধ দিয়ে মশলাটা কষাচ্ছি। আর তার সাথে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, ছোটো চামচের হাফ চামচের মতন এখানে চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে মশলাটা কষাচ্ছি যাতে কি কালারটাও খুব ভালো আসবে আর ফ্লেভারও ভালো আসবে।
এবার এখানে বাকি যে নারকেলের দুধটা আছে সেটা পুরোটাই আমি ব্যবহার করে দিচ্ছি। আজকে আমি এখানে একটা মাঝারি সাইজের নারকেলের দুধ ব্যবহার করছি। দুধটা দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ যখন এটা দেখবেন একটু ফুটে উঠেছে, তাই বারবার এটাকে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা এখানে আমি প্রায় ছোটো কাপের এক কাপ দিয়েছি। জল দিলে গ্রেভিটা ভালোভাবে ফুটবে। আর এখানে যে ডালের বড়াগুলো আমি ব্যবহার করছি সেটা একটু গ্রেভির মধ্যে না ঢুকলে টেস্টটা ভালো আসবে না। তাই এখানে দেখুন যখন গ্রেভিটা একটু ফুটে উঠেছে তখন এখানে আমি ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে আমি ফুটিয়ে নেব যাতে কি ডালের বড়ার মধ্যে ভালো করে গ্রেভিটা পুরোপুরি চলে যায় আর যাতে টেস্টটা ভালো হয়।
এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এটাকে তিন থেকে চার মিনিট এইভাবে ফুটিয়ে নিতে হবে যাতে কি বড়ার মধ্যে খুব ভালোভাবে গ্রেভিটা চলে যায়। এবার এখানে দেখুন আমি স্বাদ মতো নুন ব্যবহার করছি। আপনাদের যেরকম মনে হবে আপনারা সেইভাবে নুনটা ব্যবহার করে নেবেন। আমি গ্রেভিতে প্রথমে নুন দিইনি, তাই আমি একদম শেষে নুনটা ব্যবহার করেছি।
এবারে এটাকে আবার আমি দুই থেকে তিন মিনিট এইভাবে ফুটিয়ে নেব। তার জন্যে এখানে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে কি বড়াটা একদম নরম থাকে। ঢাকা দিয়ে করলে বড়াগুলো খুব নরম হবে। দেখুন প্রায় দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে এসছে এই ডালের মালাইকারি। এইভাবে একবার অবশ্যই ডালের মালাইকারি বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়িতে সবাই এটা খেয়ে ভীষণ প্রশংসা করবে আপনার রান্নার।